আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Abdullah Hasib. আজকে আপনাদের এক বিশেষ স্থান সম্পর্কে অবগত করব এবং দেখাবো, যেখানে যেটা হচ্ছে মক্কার একদম নিকটস্থ একটা পাহাড়ি জনবসতি, যার নাম হচ্ছে জারওয়াল পাহাড়, যেখানে স্বল্প মূল্যে একসময় খুবই বাজার করতে পারতো বাঙালিরা, বার্মারা, এবং এখানে অবস্থান করে বা বসবাস করতো বাঙালি এবং হচ্ছে বার্মা, আপনার ইন্দোনেশি বা সুদানি, লাইক সব দেশের কান্ট্রিগুলা, যেই বসতিগুলো এখন প্রায় বিলুপ্তের পথে। এখানে মক্কার বড় প্রজেক্ট হওয়ার জন্য এই পাহাড়টা ভেঙে ফেলা হবে। চলুন আজকে এই পূর্বের ঐতিহাসিক স্থানগুলো আপনাদের দেখাই। এই পাহাড়টা বা এই জনবসতিটা ছিল বা এই বাজারটা ছিল একসময় বাঙালিদের জন্য খুবই হেল্পফুল এবং চিপেস্ট রেটে সবকিছু পাওয়া যেত, বাট এখন এটা ভাঙার পথে, এটা বিলুপ্তের পথে। চলুন আপনাদের দেখাই পুরনো বাজারের প্রকৃতি।
এই মক্কার পাশে এই জারওয়াল পাহাড়টা এমন একটি পাহাড় ছিল যেখানে প্রায় দেড় থেকে দুই লক্ষ মানুষের বসবাস ছিল। এখন যেহেতু পাহাড়টা ভেঙে ফেলা হবে, যার কারণে সবাই তাদের মালামালগুলা এক স্থান থেকে অন্য স্থানে শিফট করতেছে।
হুম,
কে কোথায় যাচ্ছে অ্যাকচুয়ালি ঠিক নাই। কত বাঙালি আছে যাদের এখনো বাসা বাড়ি ঠিক করতে পারেনি, রাস্তাঘাটে দিন কাটাতে হচ্ছে, সবাই এই কষ্টের মধ্যে এখনো আছে। বাট এখানে এখনই কারেন্টের লাইন, বিদ্যুতিক লাইন সম্পূর্ণ কেটে দেওয়া হয়েছে। তারপরেও অনেক বাঙালি আছে, বার্মা আছে বা সুদানি আছে, এদের এখনও এর মধ্যেই তাদের বসবাস করতে হচ্ছে, কারণ তাদের বাসা টাসা বাসা বাড়িগুলো এখনও ঠিক করতে পারেনি, যার কারণে সবার মুখে একটা চিন্তার ছাপ দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন এই লাল যত বিল্ডিংগুলো আছে, এই সম্পূর্ণটাই ভেঙে ফেলা হবে। দেখেন সবাই ব্যস্ততা, সবাই তাদের বাসা বাড়ি চেঞ্জ করার জন্য ব্যস্ত, বাট কারো মুখে হাসি নাই। একটা জিনিস খেয়াল করলে দেখা যায় কারো মুখে একটু হাসি দেখতে পাওয়া যায় না।
এই সব বসতিগুলাই ভেঙে ফেলা হবে। এটা হচ্ছে মক্কার ক্লক টাওয়ার। আর উপরে আছে, আমরা আর উপরে যাচ্ছি। চলুন আর উপরে ভিডিওগুলো আপনাদের দেখাই। বলেন এখানে কি কি সমস্যার সম্মুখীন হইতেছেন এই পাহাড় ভাঙ্গাতে আপনাদের কি?
আমার এই বাঙালি ভাইয়ের সাথে দেখা, সে বলতেছিল সে বিগত তিন থেকে চার দিন গোসল করতে পারে না এবং থাকাও খুব কষ্ট হচ্ছে, because এইখানে পানি এবং ইলেকট্রিসিটি আগেই কেটে দেওয়া হয়েছে।
এখানে এক সময় সব ধরনের জিনিসপত্র পাওয়া যেত, বাজার বসতো। এখন দেখেন সব ভেঙে ফেলার কারণে সবাই দোকান ট্রান্সফার করতেছে এবং পরিবেশ, এই টোটাল এরিয়াটাই ভেঙে ফেলা হবে। ওই যে
এখন একদম স্তব্ধ হয়ে গেছে, যেখানে খুব জমজমাট একটা পরিবেশ ছিল এক সময়। কিছুদিন আগে রিসেন্ট এটা ভাঙতেছে, যার কারণে লোক সংখ্যা খুবই কম। এই সবগুলো ট্রান্সফার করতেছে, দেখেন সবগুলা প্যাকিং করে সবাই মুভ মুভ করতেছে এখান থেকে নতুন কোন স্থানে। অনেক মানুষ অবশ্য ডিপ্রেশনে আছে, কারণ এটা হচ্ছে অনেক আগে থেকেই এরা এখানে বসবাস করে। অনেকে আসে তার দাদার দাদার সময় থেকে বসবাস করে। অ্যাকচুয়ালি যে এটা কবে থেকে শুরু হয়েছে রিসেন্ট এটার কোনো তথ্য নাই, বাট আস্তে আস্তে এই বাজারটা এতটা কি বলে জমজমাট হয়েছে, যেটা এই মক্কাবাসীর জন্য বা মক্কার আশপাশে যারা বাঙালিরা কাজ করে বা বাংলা স্টাফরা কাজ করে তাদের জন্য খুবই হেল্পফুল। কারণ এই বাজারগুলোতে এক সময় মানে খুবই সস্তায় এবং আপনার সব ধরনের জিনিসপত্র কম দামে পেত, বাট এখন এটা ভাঙার পরে সবাই একটু হতাশার মধ্যে পড়ে আছে। এখানে প্রায় এক সপ্তাহ হয়েছে এখানে এখানে ইলেকট্রিসিটি এবং হচ্ছে পানির লাইন বন্ধ করে দেওয়া হয়েছে। এখন এই জায়গাটা থাকা ঠিক অনুপযোগী, যার কারণে সবাই যার যার জিনিসপত্র নিয়ে মুভ হচ্ছে। দেখেন একদম পুরো এই জায়গাটা ময়লা হয়ে গেছে। জায়গাটা বাজার বসতো আগে, জায়গাটা পুরাই ফাঁকা। এখন এখানে কোনো মানুষ নেই ধরতে গেলে। আর একসময় খুবই জমজমাট ছিল এই এরিয়াটায়। কারেন্টের লাইনগুলো সব খুলে ফেলা হয়েছে, সব ভেঙে ফেলা হয়েছে। আস্তে আস্তে এই জায়গাটা এখন খুবই নোংরা অবস্থা। আমরা আরো ভিতরে যাই, আর ভিতরের পরিবেশ আপনাকে দেখা যেখানে বসবাস করতো আপনার সুদানি বা আপনার নাইজেরিয়া, তারপরে বার্মা, বাঙালিরাও এখানে অনেকে থাকতো, এখানে ব্যবসা বাণিজ্য ছিল, বাট এখন খুবই স্তব্ধ, বসতি শূন্য হয়ে গেছে। চলেন আপনাদের আরো একটু ভিতরে যে দেখাই। এই দেখেন এই গলিগুলো পুরো ঠিক আমাদের এই পাহাড়টা ছিল একবার পুরান ঢাকার একটা ভাইব পাওয়া যেত। দেখেন এই গলিগুলো ছিল পুরান ঢাকার গলির মতো, এখন এই গলিগুলো হচ্ছে লাইটিং ছিল এখানে অনেক, বাট এখানে এখন পুরো জনশূন্য অন্ধকারে পরিণত হয়েছে। দেখেন এখানে মানুষজন অলরেডি চলে গেছে। এই দেখেন সব কারেন্ট বন্ধ হওয়ার কারণে তার কেবল অবস্থা দেখেন, খুবই একটা মর্মান্তিক অবস্থা। যে কারেন্টের লাইন ছিল, খুব একটা অসহায় যে দোকান ছিল একসময়, এখন আর কোনো মানুষ নেই, মানুষ শূন্য হয়ে গেছে। এই যে দোকান ছিল ওইদিকে,
অবশ্যই এগুলো ভাঙ্গার পিছনে কারণটা হচ্ছে যে মক্কার এটা তো একদম নিকটে অবস্থিত, যার কারণে এখানে সৌদি সরকার এখানে বড় কোনো প্রজেক্ট করার জন্য এগুলো সব ভেঙে, পাহাড় সব ভেঙে এখানে নতুন কোনো প্রজেক্ট করবে, যার কারণে আগে থেকে এটা প্ল্যান ছিল, বাট বাস্তবায়ন এই রিসেন্টলি হয়েছে। দেখেন পরিবেশটা একদম মানব শূন্য। এখানে খুব লাইটিং ছিল একসময়, লাইটিং করা ছিল, বাজার ছিল। এই যে বাজারটা ছিল কাঁচা বাজার, মাছ মাংস, উটের মাংস, সব ধরনের মাংস এখানে অ্যাভেলেবেল ছিল, পাওয়া যেত। অবস্থা দেখেন, দোকানপাট ভেঙে যার যার মতো করে চলে গেছে, এখন শুধু আবর্জনায় পড়ে আছে। এদিকে মাংসের দোকান ছিল, সবজির দোকান ছিল, একদম একটা ভুতুড়ে পরিবেশ হয়ে গেছে এখানে। কি একটা অবস্থা, আল্লাহু আকবার। একসময় এদিক দিয়ে পা দেওয়ার অবস্থান ছিল না আর কি, এত মানুষ ছিল। আর এখন এখানে কোনো মানুষই নাই। এখানে প্রায় এই পাহাড়ের মধ্যে প্রায় দেড় থেকে দুই লক্ষ মানুষের বসবাস ছিল, যা এখন একদম মানুষ শূন্য হয়ে গেছে। এই বাজারগুলো খুবই জমজমাট ছিল, বাঙালিদের জন্য খুবই হেল্পফুল হইতো, বাট এখন সবাই হাহাকার, কে কোথায় যাবে কারো কোনো ঠিক ঠিকানা নাই। দেখেন বাজারের অবস্থা, দোকানপাট সব খালি। এই যে একটা মসজিদ আছে, দেখেন পুরো ফাঁকা। চলেন একটা ভিউ দেখাই আপনাদেরকে, আপনাদের এখান থেকে একটা ভিউ দেখাই। এই দেখেন, এটা হচ্ছে হোটেল, এই যে ক্লক টাওয়ারটা, এটা হচ্ছে জাবাল উমরের।
বুঝছো মামা, এই জায়গাগুলো কিন্তু এরকম ছিল, এই জায়গাগুলো এরকম ছিল, এগুলো ভাঙি এরকম করছে।
এই যে পাহাড়ের এই সবগুলা ভেঙে ভেঙে ফেলা হবে। এই যে পাহাড়, এই বাড়িঘর সব ভেঙে সমতল, এমন সমতল করে ফেলবে। পরে এখানে হয়তো নতুন কোনো প্রজেক্ট করবে। চলেন এখন পাহাড়ের উপর অংশ যতটুকু পসিবল হয়েছে দেখানো দেখছি। এখন তার নিচের দিকে যাই, যেখান থেকে ভাঙা স্টার্ট করছে অলরেডি, ওইদিকে আমরা আগাচ্ছি। এদিক দিয়েই আবার হেরামের রাস্তা, যেটা হচ্ছে একদম ইব্রাহিম খলিল রোডে যে পৌঁছায়, এই রোডটা দিয়ে।
এটাই আবার সিন্নি মসজিদের রাস্তা, যেটা হচ্ছে সিন্নি মসজিদ নামে পরিচিত, যেটা বাঙালিরা বলে থাকে আর কি। ওই মসজিদের রাস্তা এটা। আমরা যাচ্ছি, ওই সব কনস্ট্রাকশনের কাজের লোক, ইঞ্জিনিয়াররা কাজ করার জন্য প্রদর্শন করতেছে। পাহাড়টা কিন্তু উঁচুতেই, যারা আসে নর্মালি গাড়ি, আগে গাড়ি চলতো আর কি, দুই রিয়েল করে উপরে যাওয়ার জন্য, নিচে নামার জন্য এক রিয়েল নিত, যেটা একটু উপরেই। বাট এখন কোনো মানুষ নাই। এটা জারওয়াল পাহাড়, এটা মক্কাবাসী সবাই পরিচিত জারওয়াল পাহাড় নামে, যেটা খুবই পপুলার ছিল। এখন একদম স্তব্ধ একটা পরিবেশ, নোংরা হয়ে গেছে, নোংরা পরিবেশ সবকিছু। যে যে আমাদের ফ্রিজ পড়ে আছে। আমরা এখন নিচের দিকে যাচ্ছি, পাহাড় থেকে নিচের দিকে যাচ্ছি। দেখেন কত বাড়ি ঘর, সব ভেঙে ফেলা হবে সব। এটা দেখেন, এটা হেরামের একদম নিকটে বোঝা যাচ্ছে যে এটা ক্লক টাওয়ার, এই যে অলরেডি ভাঙা শুরু হয়ে গেছে। দেখেন অলরেডি ভাঙা স্টার্ট হয়ে গেছে, এই যে ভাঙতেছে দেখেন, এই দেখেন, এই যে ভাঙতেছে, এটা হচ্ছে ক্লক টাওয়ার। পাহাড়টা, এই জারওয়াল পাহাড়টা একদমই নিকট অবস্থিত, যার কারণে এটা হয়তো বা ভেঙে কোনো নতুন কনস্ট্রাকশন বা নতুন কোনো ডিজাইনের প্রজেক্ট করবে, যার কারণে সব ভেঙে ফেলা হচ্ছে। যে এটা অলরেডি ভেঙে ফেলছে, আস্তে আস্তে করে সবই ভেঙে ফেলা হচ্ছে। মানে সব বাঙালিরা থাকতো, এখন কেউ নাই। অবশ্যই এই জন্য অনেক বাঙালিদের আর্তনাদ, অনেকে এখন কষ্ট করে থাকতে হচ্ছে, কেউ বা বাসাও পায়নি। আর বাইরের বাসাগুলো এখন খুবই এক্সপেন্সিভ, যা যা এখানে খুবই চিপ রেটে আগে থাকতে পারতো, বাট এখন খুবই এক্সপেন্সিভ বাসায়। দেখেন এই যে দিক দিয়ে ভাঙা শুরু করছে অলরেডি। এই সাইড একদম ক্লোজ করে দিয়েছে, মানে আমরা যেখান দিয়ে আসছি ওই দিকেও যেতে পারবে না। এই যে সব এই বাড়ি ঘরগুলো এগুলা ক্লোজ করে দিয়েছে, এগুলো ভাঙার জন্য এগুলা সব ক্লোজ করে দিয়েছে, যা আছে সব নিয়ে যাচ্ছে। যে এসি, এদিকে হাজিও থাকতো, এটা একটু নিচু স্থান, যার কারণে যে হাজি হোটেল এখানে ছিল, হাজিরাও এখানে থাকতো, বাট একদম টোটালি ক্লোজ এখন।
দেখেন এগুলো সব অফ করে দিয়েছে। এখানে আবার হচ্ছে আপনার এখনো অন আছে, কারণ এখানে হাজিরা আছে, যার কারণে এগুলাও ভেঙে ফেলা হবে কুরবানির পরে, হজ পরে। হজ পর্যন্ত এখানের I mean paper আছে, যার কারণে এখানে হজের পরে ভেঙে ফেলবে। পাহাড়ের এই সাইডটাও দেখেন ব্লক করা, ওই যে ওই যে ওই পাহাড়টা ভেঙে ফেলা হবে, এরপর থেকে ভেঙে ফেলা হবে টোটালি। এটাও দেখেন ব্লক করা। আমরা এই যে শেষ পাহাড় থেকে নিচে নেমে গেছি, এখন এই যে মেইন রোডে চলে আসছি, যেটা ইব্রাহিম খলিল রোড। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আরও নেক্সট ভিডিও ইনশাল্লাহ কোনো এক ঐতিহাসিক বা কোনো একটা হিস্টোরিক্যাল প্লেসে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।